সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব মহাসমারোহে শুরু হয়েছে নাটোরে। এবছর জেলার তিনশো সাতষট্টিটি পূজা মণ্ডপে একযোগে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছে। রবিবার সকালে প্রতিটি মন্দিরে চণ্ডী পূজা ও ষষ্ঠী পূজা সম্পন্ন করেন পুরোহিতরা। এ সময় ঢাক ঢোলের বাদ্য, কাঁসার ঝংকার আর ভক্তদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। সন্ধ্যায় দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাসের পর প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হবে। প্রতিদিন পূজা, আরতি, অঞ্জলি ও ভোগরাগের মধ্য দিয়ে চলবে দেবীর আরাধনা। সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমীর পূজার মধ্য দিয়ে আগামী বৃহস্পতিবার সমাপ্ত হবে এবছরের দুর্গোৎসব। দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে জেলায় এখন আনন্দঘন পরিবেশ। ভক্তরা পরিবার পরিজন নিয়ে পূজা মণ্ডপে আসছেন, সবার মঙ্গল কামনা করছেন। এদিকে দুর্গোৎসবকে ঘিরে জেলায় নেওয়া হয়েছে পাঁচ স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ প্রশাসনের পাশাপাশি প্রতিটি মণ্ডপে রয়েছে নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী। আয়োজকরা আশা করছেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে এবারের শারদীয় দুর্গোৎসব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।